ফ্রী মোশন ফিরোজ হাসান, পর্দার আড়ালে থাকা এক মানবতার ফেরিওয়ালার গল্প। চলতি পথে হঠাৎই থেমে গেছে বাইক। সেখানে বসে সালাম দিয়ে হাসি মুখে কথা বলছেন সামনে থাকা অসহায় মানুষটির সাথে। তারপর সেই অসহায় মানুষটিকে সাহায্য করছেন নিজের সামর্থ্য অনুযায়ী, তুলে দিচ্ছেন কোনো উপহার বা নগদ অর্থ। মুহূর্তেই ঘটে যাচ্ছে এই সব কিছু, করা হচ্ছে ক্যামেরা বন্দিও, কিন্তু একটি বারের জন্য সেখানে দেখা যাচ্ছে না ক্যামেরার পেছনে থাকা মানুষটিকে। এমনকি বলছেন না নিজের নাম পরিচয়ও। এভাবে মানুষকে সাহায্য করতে পছন্দ করেন তিনি। মোটর সাইকেলে চড়ে ফেরি করে বেড়ান মানবতা। দর্শক, কে এই মানবতার ফেরিওয়ালা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন সেটা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, মানুষটার নাম firoz hasan। আমাদের সকলের অতি পরিচিত মুখ ফ্রী মোশন পেজের firoz hasan। আমাদের দেশের যেসব তরুণ সমাজ পরিবর্তনের লক্ষ্যে দিন রাত্রি কাজ করে চলেছেন, ফিরোজ তাদেরই একজন। বাইক নিয়ে ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন তিনি। সেখান থেকেই একসময় শুরু করেন ট্রাভেলিং। ঘুরতে থাকেন দেশের পাহাড়, পর্বত, বন, জঙ্গল। আর তখন ভ্রমণকালের বিভিন্ন মনোরম দৃশ্য ভিডিও করে সেগুলো আপলোড দিতেন ফেসবুকে। ভ্রমণে আসা যাওয়ার মাঝে কোনো গরিব পথশিশু এদেরকে চোখে পড়লে সাহায্য সহযোগিতা করতেন তাদেরকেও। এভাবেই একসময় তিনি চিন্তা করেন, এসব সাহায্যের ঘটনা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিলে কেমন হয়, নিশ্চয়ই এতে আরও অনেকে অনুপ্রাণিত হবে। যেমন চিন্তা তেমন কাজ। মানব সেবার দৃশ্যগুলো ক্যামেরা বন্দি করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দিতে শুরু করেন তিনি। সেই সব ভিডিও সমাদৃত হতে থাকে মানুষের মাঝে। অসহায় মানুষজনের সাথে তার সহজ সরল কথোপকথন মুগ্ধ করে সকলকে। মানবতার ফেরিওয়ালা খ্যাত এই কন্টেন্ট ক্রিয়েটরের জন্ম এবং বেড়ে ওঠা চাঁদপুরে। এরপর বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য আসেন ঢাকা শহরে। আর বর্তমানে তার অফিসিয়াল ফেসবুক পেজে অনুসারীর সংখ্যা পঁচাত্তর লাখেরও অধিক। অন্যদিকে অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অনুসারীর সংখ্যা প্রায় বাইশ লক্ষের কাছাকাছি এবং ইতিমধ্যে অর্জন করে নিয়েছেন গোল্ডেন বাটনও। নিজের এত সব কর্মকাণ্ড নিয়ে ফিরোজ বলেন, আমি ট্রাভেল পছন্দ করি, বাইক নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াই, আর আসা যাওয়ার মাঝে যতটুকু পারা যায় গরিব মানুষের সাহায্য করতাম। একসময় মনে হলো আমার এই কাজ যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড দিই, হয়তো আরও অনেকে আমার কাজগুলো দেখে অনুপ্রাণিত হবে, তারাও এমন কাজ করতে পারে। সেই চিন্তা থেকেই দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে ভিডিও শুরু করেন তিনি। আর এখন যেন ফিরোজ হাসানের সেই স্বপ্নই সত্যি হতে শুরু করেছে। এখন অনেক তরুণ তরুণী ফিরোজের কাজগুলো দেখে তার মতো মানব সেবায় নিজেকে নিয়োজিত করছেন, নিরলসভাবে কাজ করে চলেছেন মানুষের জন্য। আর আমরা তো এমন এক মানবিক বাংলাদেশেরই স্বপ্ন দেখি, যেখানে একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবে, নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করবে আশপাশের পিছিয়ে পড়া মানুষদের। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।